অসম্ভব সুন্দর কালারফুল দেখেন, এগুলো কালারগুলো অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার হবে এটা ভাই?
এর মধ্যে 8 থেকে 10 টাকা লাগবে।
আচ্ছা, এটা কি 4 হাত হাজি গামছা এটা? এগুলো কি 100% সুতি এগুলো?
হ্যাঁ, সুতি এটা, হ্যাঁ, গামছা 2 হাত বলি আর কি, 2 হাত হয় না অনেক সময়, 15 দিয়ে 2 হাত 1.5 হাত হয় আর কি।
এই চেকের মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে 10-12টা কালার আছে। এটা 3.5 হাত বলি আর কি আমরা, 3.25 হাত 3 হাত হয়।
আচ্ছা, এটা কি 3.5 হাতের মধ্যে? এটা একটু ভালো কোয়ালিটি, এটা সুতি এটা।
এটা সুতি, এটা 200 টাকা বর্তমানে।
আচ্ছা, এটা সিরাজগঞ্জের 4.5 হাত গামছা, এটা 100% সুতি হবে না?
বিশাল বড়। আচ্ছা, 100% সুতি।
5 হাত সিরাজগঞ্জের গামছা, এগুলো 100% সুতি হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি।
সুতি এবং পলিস্টার মিক্স এগুলো, 3 হাতের গামছা এগুলো।
জি হ্যাঁ, মিক্সের ভিতরে ভালো এটা।
এটা কি মিক্সের ভিতরে? এটা কয় হাত এটা ভাই?
এটা 4 হাতি তোয়ালে।
আচ্ছা, এগুলো হচ্ছে তোয়ালি গামছা, দেখেন এগুলো কয় পিসের বান্ডিল এটা ভাই?
আর 12 পিস, এক ডজন।
3.5 হাত পুরো হবে এটা।
হ্যাঁ, এটা 3.5 হাত পুরো হবে। এটা 52 টাকা পিস।
তোয়ালের মধ্যে এটা হচ্ছে 4 হাতের এটা।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, এটা ভালো মান, অনেক ভালো, সুন্দর।
এগুলো কি আরো ভালো মানের হবে না ভাই? অনেক ভালো মান হবে এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
সব 4 হাত।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গামছা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গামছা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে গামছার সকল প্রকার কালেকশন আপনাকে দেখাবো, ছোট থেকে বড় এবং সর্ব আইটেমের কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুমে যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো গাউছিয়া মার্কেট 1-এর ৩য় তলা, গামছাপট্টি, 100 নম্বর দোকান, মাদানী বস্ত্র বিতান।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ,
আচ্ছা, এটা কয় হাত হবে এটা?
এটা আমরা 2 হাত বলি আর কি, 2 হাত হয় না অনেক সময়, 15 দিয়ে 2 হাত 1.5 হাত হয় আর কি, ছোট সাইজ।
আচ্ছা, 1.5 হাত এটা, এটা তো সুতি হবে 100% না?
2 হাত 100% শুধু সিরাজগঞ্জের গামছা এটা
আচ্ছা, সিরাজগঞ্জের গামছা 100% সুতি হবে এগুলো।
সুতি।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা বর্তমানে এটা হলো 70 টাকা।
70 টাকা কি থান?
জি, 4 পিস 70 টাকা। এটা দাম বাড়লে বাড়বে, আর যদি সামনে কমে কমবে।
আচ্ছা, আপনারা যখন অর্ডার করবেন আপনারা বিস্তারিত জানি আপনারা অর্ডার করবেন।
বর্তমানে 70। জি,
আচ্ছা, এটা কত করে পিস পড়তেছে ভাই?
70 টাকা 17 টাকা 50 পয়সা।
আচ্ছা, এটাও কি সুতির মধ্যে হবে এটা?
এটা সুতির মধ্যে। হ্যাঁ, আমরা এটা 3 হাত বলে আর কি, কিন্তু মূলত 3 হাত হয় না, এটা আপনার 2.75 হাত 2.5 হাত হয় আর কি।
সুতি, সুতির মধ্যে।
আচ্ছা, এটা এই চেকের মধ্যে কয়টা কালার হবে?
এইটার মধ্যে 10-12টা কালার আছে, 8-10টা।
10 থেকে 12টা কালার হবে। কত করে দিচ্ছেন এটা?
এর বর্তমানে এটা দাম 150 টাকা।
150 টাকা কি থান?
জি, 4 পিস
আচ্ছা, পিস কত করে পড়তেছে এগুলো?
37 টাকা 50 পয়সা। এটা 3.5 হাত বলি আর কি আমরা, 3.25 হাত, 3 হাত হয়।
3.25 হাত এবং 3.25 হাত থেকে 3 হাত হবে এটা, কিন্তু 3.5 হাত হলে এটা বিক্রি হয়, এটা 3.5 হাত বলে।
হুম হুম 3.5 বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কি 100% সুতি হবে? এটা সিরাজগঞ্জের গামছা এটা।
এটা পিওর সুতি, সিরাজগঞ্জের গামছা। জি, এর বর্তমানে রেট আছে 180 টাকা।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা? 180 টাকা থান।
জি, 45 টাকা পিস।
পিস কত করে এটা? আচ্ছা, এটা কি 3.5 হাতের মধ্যে? এটা একটু ভালো কোয়ালিটি, এটা সুতি এটা।
এটা সুতি, এটা 200 টাকা বর্তমানে রেট।
আচ্ছা, এগুলো কি কালার কি উঠবে কি এগুলো ভাই?
না, কালার উঠবে না, এগুলো কালার খুব ভালো মাল, সুন্দর মাল,
অনেক ভালো কোয়ালিটির মাল এগুলো, সিরাজগঞ্জের এগুলো না?
সিরাজগঞ্জের সব।
আচ্ছা, কত করে এগুলো?
200 টাকা থান, 50 টাকা পিস।
অসম্ভব সুন্দর কালারফুল দেখেন, এগুলো কালার গুলো অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার হবে এটা ভাই?
এর মধ্যে 8 থেকে 10 টাকা লাগবে।
8 থেকে 10টা কালার হবে। এটা কয় হাত এটা?
এটা 4 হাত বলি আমরা।
4 হাত এটা। আচ্ছা, এটা দেখেন অনেক বড় সাইজের গামছা। এগুলো হচ্ছে 100% সুতি না ভাই?
সুতি, পিওর সুতি।
পিওর সুতি হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
340 টাকা।
340 টাকা থান। আর পিস কত করে এগুলো?
85 টাকা।
মাত্র 85 টাকা পিস, 4 হাতের গামছা এগুলো, 100% সুতি, 4 হাতের হবে এগুলো।
আরো কমেরও আছে।
কোয়ালিটি কেমন হবে এগুলো?
কোয়ালিটি খুব ভালো, সুতি গামছা, পিওর সুতি, চিকন চিকন সুতি।
এগুলো পিওর সুতি হবে এবং কালার গ্যারান্টি হবে। মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
চিকন সুতি। এই জন্য কালার আছে, আরো কালার আছে,
আচ্ছা, এই দেখেন এখানে এই যে অসংখ্য কালার আছে এখানে, এগুলো সব হচ্ছে সুতি, সিরাজগঞ্জের এগুলো সব।
কালার আছে। এগুলো।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
বর্তমানে রেট হলাম 360 টাকা দিই, 90 টাকা পিস,
90 টাকা পিস। কয় হাত এগুলো?
4 হাত।
4 হাত গামছা এগুলো। আচ্ছা, এটা কি 4 হাত হাজি গামছা এটা?
হুম হ্যাঁ, সুতি এটা, হ্যাঁ গামছা।
এগুলো কি 100% সুতি এগুলো? আচ্ছা, এগুলো 100% সুতি হবে, 4 হাত হবে না ভাই?
4 হাত হবে।
4 হাতের মধ্যে কয়টা কালার হবে এগুলো ভাই?
এগুলো কালার 15-20টা আছে।
15 থেকে 20টা কালার হবে হাজি গামছা এগুলো। 4 হাতের 100% সুতি হবে এগুলো।
জি, এটা 340 টাকা থান,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই? অনলি 340 টাকা থান এগুলো।
85 টাকা পিস, 85।
কত করে পিস এগুলো? মাত্র 85 টাকা পিস হবে এগুলো হাজি গামছা এগুলো।
জি জি জি।
আচ্ছা, এটা সিরাজগঞ্জের 4.5 হাত গামছা, এটা 100% সুতি হবে না?
বিশাল বড়, আচ্ছা, 100% সুতি।
আচ্ছা, এগুলো আপনারা লুঙ্গি হিসেবে ইউজ করতে পারবেন চাইলে এগুলো, কিংবা চাদর হিসেবে ইউজ করতে পারবেন এগুলো।
বিশাল বড়।
4.5 হাত এগুলো 100% সুতি হবে সিরাজগঞ্জের গামছা এগুলো না ভাই?
জি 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 জি।
সেগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এর সামনে 440 টাকা।
440 টাকা থান এগুলো, মাত্র 110 টাকা করে 4.5 হাতের গামছা এগুলো।
5 হাত করে আর কি, 4.5 হাত।
আচ্ছা, এগুলো 5 হাত বলে বিক্রি করে, কিন্তু এগুলো অরিজিনালি 4.5 হাত হয় এগুলো। এগুলো কয়টা কালার হয় এগুলো ভাই?
এগুলো 27 টাকা কালার আছে।
7 থেকে 8টা কালার হবে এগুলো।
জি
রং এগুলো গ্যারান্টি হবে না?
জি, গ্যারান্টি।
5 হাত সিরাজগঞ্জের গামছা এগুলো 100% সুতি হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি। 5 হাত, গ্যারান্টি।
এগুলো কয়টা কালার হবে এগুলোর মধ্যে?
এগুলো 8-10 টাকা কালার আছে।
8 থেকে 10টা কালার হবে। কত করে দিচ্ছেন এগুলো ভাই?
জি, এগুলো হলো আপনার 550 টাকা।
550 টাকা থান এগুলো, একদম বিগ সাইজ, এর চেয়ে বড় গামছা হয় না।
জি, একবারে বিগ সাইজ। জি
সুতি এবং পলিস্টার মিক্স এগুলো, 3 হাতের গামছা এগুলো।
জি,
আচ্ছা, এগুলো অনেক সুন্দর হবে এগুলো, এগুলো বুঝতে পারবেন এগুলো যে মানে মিক্স আছে এগুলো, সুতির মধ্যেই দেখা যায় এগুলো।
অনেক কালার। হুম হুম কালার হবে 8-10টা কালার হবে।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে এগুলো? 8 থেকে 10টা কালার হবে এগুলো। কয় হাত এটা ভাই?
3 হাত, 120 টাকা।
কত করে দিচ্ছেন এটা? 120 টাকা থান এটা, মাত্র 30 টাকা পিস এগুলো।
জি জি।
সেম কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে 3.5 হাতের না ভাই?
হুম হুম
এটা কি, এটাও মিক্স না?
হ্যাঁ মিক্সড, এটা 140 টাকা। এটা আগেরটা থেকে এক সাইজ বড়।
140 টাকা। আচ্ছা, এক সাইজ বড় এটা।
জি জি, 35 টাকা পিস।
এটা হচ্ছে 140 টাকা কি 35 টাকা পিস এটা, 140 টাকা থান।
জি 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 জি, সাইডে সেলাই করা।
আচ্ছা, সাইড আবার সেলাই করা হবে এগুলো।
জি, দোনো সাইড সেলাই করা। মিক্সডের ভিতরে এটা একটু আরো ভালো, এটা হলো 160 টাকা থান।
আচ্ছা, এটাও হবে মিক্সের ভিতরে, কিন্তু এটা ভালো কোয়ালিটি। এটা এটা কি 3.5 হাত?
3.5।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা 40 টাকা পিস, 60 টাকা, 160 টাকা থান।
40 টাকা পিস মাত্র। এটা কি কালার কি একটাই হবে?
না না, বহুত কালার আছে, আরো কালার আছে, এই যে কালার আছে, কালার অভাব নেই, এই যে কালার।
অনেকগুলো কালার আছে এগুলো। আচ্ছা, এখানে অসংখ্য কালার আছে, আমরা শুধু স্বল্প আকারে কয়েকটা দেখাই দিচ্ছি আর কি।
জি, অনেক কালার আছে।
এটাও কি 3.5 হাত এটা?
জি, 3.5 হাতে মিক্সডের ভিতরে ভালোটা আর কি, সেলাই ছাড়া।
আচ্ছা, সেলাই ছাড়া এটা কত করে এটা?
জি, এটা 40 টাকা পিস, আর 35 টাকা পিসও আছে, এটা একটু দাম কম, কাপড় নর্মাল নর্মাল।
আচ্ছা, এটা কমের মধ্যেও আছে, বেশি দামের মধ্যেও আছে।
জি জি জি, মিষ্টি
এগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো। এটা হচ্ছে কি মিক্সের মধ্যে 4 হাত না ভাই?
200 টাকা রেট।
200 টাকা থান এটা, 50 টাকা পিস মাত্র।
জি
4 হাত গামছা। আচ্ছা, 4 হাত গামছা মাত্র 50 টাকা পিস এটা।
জি, মিষ্টির ভিতরে এগুলো ভালো, এগুলো 260 টাকা বর্তমানে রেট।
সেগুলো বর্তমানে হচ্ছে 260 টাকা থান এগুলো।
জি হ্যাঁ, মিক্সের ভিতরে ভালো এটা, এটা 4 হাতে।
এটা কি মিক্সের ভিতরে? এটা কয় হাত এটা ভাই? মিক্সের ভিতরেই 4 হাত এটা।
জি, 260, 65 টাকা পিস, 65 টাকা।
মাত্র কত করে থান এটা? 260 টাকা থান। পিস কত করে? মাত্র 65 টাকা পিস, 4 হাতের গামছা এগুলো।
জি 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 জি, আর কমেরও আছে।
আচ্ছা, এরপরে এর চেয়ে কমেরও আছে আরো।
জি, দামিও আছে। এগুলো ভাই তোয়ালি গামছা, তোয়ালি এটাকে বলা হয় তোয়ালি।
আচ্ছা, এগুলো হচ্ছে তোয়ালি গামছা। দেখেন এগুলো কয় পিসের বান্ডিল এটা ভাই?
আপনার 12 পিস, এক ডজন।
6টা কালার হবে, 2 পিস করে, 2 পিস করে একটা কালার হবে আর কি।
জি, 6টা।
12 পিসের বান্ডিল এগুলো। এগুলো হচ্ছে তোয়ালি গামছা বলে না ভাই?
জি, এগুলো আপনার 3.5 হাত বলে আর কি, 3.5 হাত হয় না, 3.25 হাত, 3 হাত হয়।
আচ্ছা, এগুলো কয় হাতের এগুলো ভাই? 3.25 হাত, 3 হাত হয় এগুলো। এগুলো কত করে বেচেন এগুলো ভাই?
এটা আমি যেটা ধরছি এটা হলো 480 টাকা ডজন, আবার 450 টাকা আছে, আবার আপনার আরো বেশিও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 40 টাকা পিস পড়বে। এটা হচ্ছে আরেকটা, মানে আরেকটা ডিজাইন, এটা মাত্র 40 টাকা পিস পড়বে এগুলো।
ডিজাইন একই দামের।
3.5 হাত এগুলো, 3.5 হাত পুরো হবে এটা।
জি হ্যাঁ, এটা 3.5 হাত পুরো হবে, এটা 52 টাকা পিস।
তোয়ালের মধ্যে এটা হচ্ছে 4 হাতের এটা।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, এটা ভালো মান, অনেক ভালো সুন্দর।
এগুলো কি আরো ভালো মানের হবে না ভাই? অনেক ভালো মান হবে এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
সব 4 হাত।
আচ্ছা, এটা কয়টা কালার হবে এটা ভাই?
এখন কালার আছে আপনার 6টা।
6টা কালার হবে, 12 পিসের এটা, 4 হাত এটা। কত করে দিচ্ছেন এটা ভাই?
85 টাকা পিস, 1020 টাকা ডজন।
85 টাকা পিস এটা, 1020 টাকা ডজন।
জি, 4 হাত।
এটা হবে 4 হাত তোয়ালে গামছা, সেম কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন এটা।
হ্যাঁ, একদমই।
এটা কি সেম রেট 85 টাকা পিস এটা।
বড়।
সেটা হবে কি ভালো কোয়ালিটি এর চেয়ে, ওইটার চেয়ে একটু ভালো কোয়ালিটি হবে এবং হচ্ছে 4 হাত হবে এগুলো।
হ্যাঁ ভালো, এটা হচ্ছে ভালো, 90 টাকা পিস। 4 হাত ভালো সুন্দর তোয়ালি।
আচ্ছা, কালার কয়টা হবে এটা ভাই?
6টা।
6টা কালার হবে। কত করে পিস দিচ্ছেন মাত্র?
90 টাকা।
90 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা দেখেন ডিজাইন, এটা কি কয় হাত হবে এটা ভাই?
4 হাত অনেক সুন্দর তো।
4 হাতে হবে। এটা ভালো কোয়ালিটি, মানে এটা কোয়ালিটি অনেকগুলো হবে এবং ডিজাইন অনেকগুলো হবে।
আরো বিভিন্ন ডিজাইন আছে, আরো বিভিন্ন।
এটা কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, স্যাম্পল। এটা 90 টাকা পিস।
90 টাকা পিস এটা।
জি, এটা আমি গ্রামীণ চেক বলা হয়, গ্রামীণ।
আচ্ছা, গ্রামীণ চেক, এগুলো সুতির মধ্যে এগুলো না ভাই?
হ্যাঁ, না সুতি মিক্সড মিলাই আর কি।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এটা, কিন্তু সুতির পরিমাণ বেশি হবে না।
হ্যাঁ ভালো, হ্যাঁ টিকসই বেশ।
আচ্ছা, এগুলো হচ্ছে গ্রামীণ চেক। দেখেন এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন হবে এগুলো।
টিকসই।
এগুলো সব হচ্ছে গ্রামীণ চেক মিক্স হবে এগুলো।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো আপনার 280 আছে, 320 টাকা আছে, 300 টাকা আছে, কাপড়ের কাপড়ের দাম।
আচ্ছা, এগুলো সাইজ এবং কাপড়ের উপরে রেট কম বেশি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, কাপড়ের উপরে সাইজ দাম কম বেশি হবে। কাপড় আপনার ভালো হলে ভালো দাম, খারাপ হলে খারাপ দাম, মানে কম দাম।
যে ভিউয়ার্স, এখানে গামছার অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।